মিথ্যে কথা,
সব সত্যি, বেশি কথা বলবো না, আমি সব জানি। এইখানে আমি তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার ভাই বোনদের সামনে তোমার চেহারা খুলে দিতে পারতাম, কিন্তু সেটা আমি দিইনি। কিসের অভাব তোমার?
আমি ইচ্ছে মতো খরচ করতে পারি না।
তোমার সব খরচ তো আমি জোগাচ্ছি, তারপর
শুধু ভাত খাবারের খরচ জোগালেই হয়, আমার ব্যক্তিগত কোনো খরচ থাকতে পারে না।
তোমার মদ জুয়ার টাকা আমি জোগাড় করতে পারবো না। হাজার হাজার কর্মচারীর পরিশ্রমের বিনিময়ে এই কোম্পানি টিকে আছে, তাদের আয় করার টাকা আমি অপচয় করতে পারবো না। তুমি নিজে আয় করো, তারপরে ইচ্ছে মতো খরচ করো।
আমাকে তো আয় রোজগার আপনি নিজেই করতে দিচ্ছেন না।
তোমার পেছনে কোম্পানি যে টাকা ব্যয় করতেছে সেটা আয় করার ক্ষমতা তোমার আছে? হ্যাঁ, তোমার শিক্ষাগত যোগ্যতা কি? HSC fail. আর ব্যবসা বুদ্ধি কি? শূন্য। একটা কোম্পানির পারচেজ ডিরেক্টর হতে গেলে কি শিক্ষা দীক্ষা রুচি লাগে সেটা তুমি জানো?
আমাকে অত জ্ঞান দিয়ে লাভ নেই। আলী গ্রুপের একটা কোম্পানি আমাকে দিয়ে দেন, তারপর দেখেন আমি আয় রোজগার করতে পারি কিনা।
একটা কোম্পানি তোমার দিয়ে দেবো? আরে একটা কোম্পানি দেওয়ার ক্ষমতা আমার নাই। আমার সবগুলো কোম্পানি শেয়ার হোল্ডার মালিক হতেছে কর্মচারী আর কর্মকর্তা। তারা যদি মিটিংয়ে বসে সিদ্ধান্ত নেয় যে তুমি কোম্পানির চেয়ারম্যান, তুমি চেয়ারম্যান হবা, মালিক হতে পারবা না, তুমি মাসিক ভাতা পাবা।
ওইসব বোঝাবেন না, আপনি ইচ্ছে করলেই পারেন, কিন্তু করবেন না।
আমার একটাই ক্ষমতা আছে, আর সেটা হলো তোমার বাড়ি থেকে বের করে দেওয়া।
দিন, বের করে দিন। আমি আমার ছেলে বউয়ের হাত ধরে রাস্তায় নেমে যাই।
কেন তুমি যাবা যাও, অন্তু আর বৌমা আমার এখানে থাকবে।
আমার স্ত্রী সন্তানের উপর আপনার কোনো অধিকার খাটাবেন না চেয়ারম্যান সাহেব। ওইখানে আইন আমার পক্ষে। উত্তরাধিকার থেকে আপনি আমাকে বঞ্চিত করতে পারেন, কিন্তু পিতৃত্বের অধিকার আমার কাছ থেকে আপনি কেড়ে নিতে পারবেন না।
নকিব বৌমা, আজকে আমি অন্তুরের সঙ্গে করে স্কুলে নিয়ে যাব। আমার দাদা ভাইয়ের সাথে অনেকদিন আমি গাড়িতে চড়িনি, তাই না দাদা ভাই?
কি মজা হবে! গাড়িতে চকলেট দিবেন তো?
<laughs> দিব ভাইয়া, দিব, চকলেট দিব, সব কিছু দিব। বৌমা তুমি ওর রেডি করে দাও, আমি একটু প্রস্তুত হয়ে নি ততক্ষণ।
জি আব্বা।
তাড়াতাড়ি খেয়ে নাও দাদা ভাই।
এই খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও না। দেখি দাম খেয়ে না খেলে কিন্তু যেতে পারবো না।
কি দাদা ভাই,
জি
পড়াশোনা কেমন চলতেছে?
ভালোই চলছে, এবার আমি নিশ্চয়ই ফার্স্ট হব।
আচ্ছা, তার মানে তোমার মাস্টাররা খুব ভালো পড়াচ্ছে।
হ্যাঁ, কিন্তু ছোট চাচু আরো ভালো পড়ায়।
কও কি, রানা সময় পায় কখন?
আমার জন্য ছোট চাচুর অনেক সময় আছে।
তুমি আবার তারে বেশি বেশি জ্বালাতন করতেছো না তো?
মোটেই না, আমি পড়া শিখেই চলে আসি।
আচ্ছা দাদা ভাই, কও দিনি, কে কে তোমার সবচেয়ে বেশি ভালোবাসে?
সবাই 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 ভালোবাসে,
সবাই ভালোবাসে। আচ্ছা এইবারে কও দিনি, তুমি কারে সবচেয়ে বেশি ভালোবাসো?
সবাইকে ভালোবাসি। সবচেয়ে বেশি বাসি হচ্ছে দাদি ভাইকে,
হুম হুম,
এর থেকে একটু কম আপনাকে।
কেন আমার কম কেন?
দাদি ভাইয়ের তো অসুখ, তাই আমার মনে কষ্ট লাগে, তাই দাদি ভাইকে বেশি ভালোবাসি।
বাহ বাহ, এসো এসো ভাই, যাও ক্লাসে যাও, স্কুল ছুটির পরে আমি তোমার এসে নিয়ে যাবো। হ্যাঁ,
আমার আজকে খুব ভালো লাগছে, রোজ আপনি আমাকে স্কুলে দিয়ে আসবেন।
আমি চেষ্টা করবো দাদা ভাই, চেষ্টা করবো। হ্যাঁ,
খুব ব্যস্ত তাই না?
রাগ করো না দাদা ভাই, এই গোমরা মুখ দেখতে আমার একদম ভালো লাগে না। একটু হাসো হাসো, যাও।
আরে আরে বাবা, আরে ও সাহেব অন্তুকে নিয়ে স্কুলে গেল
হ্যাঁ,
হঠাৎ?
বুঝতে পারছি না, কিন্তু কারণ তো নিশ্চয়ই একটা আছে।
কারণ বার কর, সাহেব তো তোর সঙ্গে মন খুলে আলাপ করে।
কেন তোমার সাথে বুঝি বলে না?
মোটেই না, কিন্তু জিজ্ঞেস করলি বলে তোমার শরীর খারাপ, তোমার সব কিছুর মধ্যে মাথা ঘামাতে হবে না।
তাহলে তো মা মুশকিল। আব্বা আমাকে সেধে সেধে প্রশ্ন করলে আমি তার উত্তর দিই, কিন্তু আব্বাকে প্রশ্ন করার মতো সাহস তো আমার নেই।
কি বলিস, তুই বড় হয়েছিস, ভার্সিটিতে পড়তেছিস, তোর বাবা তুই কোনো প্রশ্ন করতে ভয় পাস?
কারণ আমার মতো বিদ্বান এর কয়েকশো বিদ্বান আব্বার অফিসে জব করে। আব্বা যা বলেন তাই করে।
সে তো আমি জানি। তোর আব্বার মাথাটা একদম পরিষ্কার। আবার স্বামী বলে বলতেছি না, যা একবার দেখে তাই শিখে ফেলে।
আর আমার মা, সে বুঝি অসাধারণ নয়? আমি তো জানি আমার মাও অসাধারণ, আর আলী সাহেবের আসল শক্তি।
সেটা তোর চোখে। দুষ্টু।
আসসালামু আলাইকুম চাচা।
আচ্ছা, কই আব্বা আছে?
হ্যাঁ আছে, আপনি ভেতরে আসেন না।
না না না, এখন আর ভেতরে যাবো না, এখন তোমার আব্বারের সাথে করে নিয়ে আমি প্রাতঃ ভ্রমণে যাবো, ডেকে দাও।
আব্বা,
আরে আলী ভাই, কি মনে করে ঘরে আসেন, ঘরে আসেন।
হ্যাঁ, না না, এখন ঘরে যাবো না, তোমার নিয়ে একসাথে বেরোবো, চলো।
এক মিনিট, আমি রেডি হয়ে আসি।
হ্যাঁ যাও, রেডি হয়ে যাও।
চাচা ভেতরে এসে এক কাপ চা খেয়ে যান না।
হ্যাঁ না।
বুঝলে, ভয় পেয়েছে।
হুম, কার কথা বলছো?
তোমার শ্বশুর আব্বার কথা বলছি।
আব্বা কেন ভয় পাবে? ভয় তো তোমার পাওয়ার কথা। যে কেলেঙ্কারি করেছো, অন্য কোনো ছেলে হলে বাড়ি ছেড়েই চলে যেত। আল্লাহ শুকর আব্বা তোমাকে ক্ষমা করে দিয়েছেন।
ক্ষমা করে দিয়েছে। আমার অপরাধ কি? কোনো প্রমাণ আছে?
প্রমাণ আছে কিনা তা অফিসে সবাই জানে। ভয় তো অফিসেই গেলে না।
ভয় যায়নি? আরে এখন থেকে অনেক বুদ্ধি খরচ করতে হবে, তাই বিশ্রাম নিচ্ছি। প্ল্যান করতে হবে না। চেয়ারম্যান সাহেব তো এক ধাক্কায় শামুকের খোলের মধ্যে একেবারে ঢুকে গেছে।
শোনো, আমার সামনে আব্বাকে নিয়ে একদম বাজে কথা বলবে না।
ও মা, ভুলেই গেছি। না না, ভুল করেছি, ভুল করেছি। হ্যাঁ, কার সামনে কি বলেছি? ছি। তুমি তো আবার চেয়ারম্যান সাহেবের অনুগত বিশ্বস্ত ভক্ত, আর আমার ঘরের শত্রু বিভীষণ।
তুমি না, তুমি যে কি একটা মানুষ।
ক আলী ভাই, তোমার কি হয়েছে? তোমার তো মন মোড়া দেখাইতেছে।
ওই মনের উপরে একটা বিরাট আঘাত এসেছে।
কি আলী ভাই, তোমার মতো ভালো মনের মানুষকে কে আঘাত করল?
আচ্ছা হক, তুমি তো সরকারি চাকরি করেছো, 30 বছরের অভিজ্ঞতা তোমার, তো আইন কানুন সম্পর্কে তো ভালো ধারণা আছে।
আইনের পরামর্শ দরকার। তা তোমার ওই কোম্পানির ব্যারিস্টারগুলোকে তো আলাপ করতে পারো।
না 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 না, বাইরের লোকের সাথে এই কথা বলা যাবে না, এটা সম্পূর্ণ আমার ঘরের ব্যাপার। এটা তোমার আমি খুব নিরাপদ মনে করি, সেই জন্য তোমার পরামর্শ নিতে।
কও আলী ভাই, কও, মন খুইলা কও।
আচ্ছা হক ভাই, ওই নকিব যদি অন্তরে নিয়ে চলে যেতে চায়, আমি বাধা দিতে পারি না।
বাবাই যদি ছেলেকে নিয়ে যেতে চায়, তুমি কি করে বাধা দিবা?
নকিব তোর বাপ, কিন্তু আমি দাদা হয়ে নাতির অভিভাবক হতে পারি না।
পারে, কিন্তু বাবা না থাকলে পারে
কিন্তু নকিব তখন সে তো অন্তর ভরণ পোষণ করতে পারবে না, এটা আইন দেখবে না।
না। আইন দেখবো, কিন্তু আইন প্রথমে দেখবো সম্পর্ক, সম্পর্কের জোর বড় জোর, তারপর আইব তোমার ভরণ পোষণের প্রশ্ন। এক্ষেত্রে প্রমাণ করতে হইব যে বাবা তার সন্তানের লালন পালন করতে পারে না। তারপর আসবে তোমার আইনি লড়াই, সে অনেক ঝামেলার ব্যাপার।
যত বড় ঝামেলা হোক আমি ওইটাই করবো।
না আলী ভাই, সেক্ষেত্রে তুমি অন্তরে আদালতের কাঠগড়ায় নিয়ে দাঁড় করাইবা
না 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 না, এইটা আমি পারবো না। হাজার হলো আমার বংশের ইজ্জত। না না।
আলী ভাই, এখন এটা নিয়ে ভাবার দরকার নেই। যদি সেরকম সময় আসে তখন দেখা।
নকিব আমার দুর্বলতা বুঝতে পেরেছে, অন্তরে জিম্মি করে ও আমার সঙ্গে লড়াই করতে নামবে। এই মুহূর্তে নকিবরে সরানো যাবে না, শুধু লাগামটা একটু ঢিলে করলেই চলবে, যাতে ও মনে করে আমি ভয় পেয়েছি, ওরে সমীহ করে চলতেছি। এরপর নকিব দুর্নীতির দিকে আগায় যাবে, তারপর আমি জীবনের সেরা খেলাটা খেলব আমার প্রথম সন্তানের সাথে। হুম।
শাহাদাত, আমার রুমে একটু এসো তো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা বসো। তোমার সাথে আমার একটা খুব জরুরি আলাপ ছিল।
জি বলুন।
আচ্ছা, এই নকিবের ব্যাপারটা নিয়ে অফিসের মধ্যে প্রতিক্রিয়াটা কি?
সবাই একদম ছিছি করছে।
তা ঘৃণার মাত্রাটা কিরকম?
সবাই বলছে যে নকিব সাহেবকে এখনও কেন চেয়ারম্যান সাহেব কোম্পানিতে রেখেছেন।
তারা কি সরাসরি তোমার এসে বলেছে?
না, ঠিক সরাসরি আমাকে বলেনি, তবে শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা ক্যান্টিনে বসে আলোচনা করছে, সেই রিপোর্টই আমার কাছে এসছে।
তো এই বিষয়ে তোমার মতামতটা কি?
জি, আমার কোনো মতামত নেই।
এটা কি কথা বলতেছো? তুমি কোম্পানির ফিনান্স ডিরেক্টর, তোমার নিজস্ব কোনো মতামত থাকবে না?
নকিব সাহেব আপনার প্রথম পুত্র সন্তান, তাছাড়া উনি আমার স্ত্রীর বড় ভাইও।
তুমি যে শাহাদাত সেটা তুমি ভুলে যাও, তুমি কোম্পানির স্বার্থে কথা বলো।
বেতনভোগী হলে তদন্ত করতাম, সাসপেন্ড করতাম, কিন্তু কোম্পানির একজন ডিরেক্টরকে
সাসপেন্ড করা যায় না, কিন্তু অপসারণ তো করা যায়।
সেক্ষেত্রে এক্সিকিউটিভ কমিটির মিটিং লাগবে, সাধারণ সভায় সিদ্ধান্ত নিতে হবে।
সেইখানে যদি অপসারণের সিদ্ধান্ত পাশ হয়,
তাহলে বড় ভাই আর ডিরেক্টর থাকতে পারবেন না,
আর যদি ডিরেক্টর থাকতে না পারে তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে?
আপনার সম্পত্তির অংশ দাবি করবে,
আমার সম্পত্তির অংশ যদি আমি তার না দিই,
ত্যায্যপুত্র করার কোনো আইন নেই।
আমি উইল করে তার সম্পত্তি থেকে বঞ্চিত করব।
সেক্ষেত্রে অসুস্থ আম্মা যখন জানতে পারবেন,
হ্যাঁ, ওইটাই হচ্ছে আমার সবচেয়ে দুর্বল জায়গা। তোমার শাশুড়ি অসুস্থ, কিন্তু মনোবলের দিক থেকে তিনি আমার থেকে অনেক এগিয়ে। দুর্নীতিবাজ পুত্রকে তিনি কোনো প্রশ্রয় দিবেন না।
কিন্তু তারপরেও কথা থেকে যায়, পিতা পুত্রের সম্পর্ক,
আমার আরও অন্য পুত্ররাও রয়েছে।
বংশের সম্মান।
বংশের সম্মান রক্ষা করার মতো কোনো পুত্র জন্ম আমি দিই নাই, সেই ভয় আমার নাই।
আপনি কি সত্যি সত্যি মন স্থির করেছেন?
মনস্থির করেছি বলি তো তোমার এখানে ডেকে আনলাম। শোনো শাহাদাত, তুমি হলে আমাদের পরিবারের একজন অন্যতম সদস্য। তুমি শুধু আমাদের ঘনিষ্ঠ আত্মীয় নও, তুমি এই কোম্পানির একজন বিশ্বস্ত কর্মকর্তাও বটে। আর এই যে বিষয়টা, সেটা শুধু আমার পারিবারিক না, এটা আমার কোম্পানিরও। সুতরাং আমি সিদ্ধান্ত নিয়েছি এখন যে কামটা করতে হবে সেটা হলো, আমি নকিবের জন্য একটা আলাদা বিভাগ খুলব। সেই বিভাগের ডাইরেক্টর হবে নকিব। এটা হলো শ্রমিক কল্যাণ সংস্থা। শ্রমিকদের জন্য যত কল্যাণমুখী কাজ এই সংস্থা থেকে করবে। কে করবে? নকিব। সে প্রজেক্ট তৈরি করবে, কোম্পানির কাছ থেকে থোক টাকা নিবে, সে নিজে হাতে সেটা খরচ করবে, আর বছর শেষে আমার কোম্পানির অডিটর সেটা অডিট করবে।
কিন্তু যদি আবার দুর্নীতি করে?
তাহলে কি শ্রমিকরা তাহলে মাথায় নিয়ে আদর করবে? জি না।
স্বর্গ সুখের অমোঘ টানে সব।